সকলে তওবা পড়ুন, নামাজ পড়ুন। আর কি বলবো, বলার ভাষা নাই। এক বিবৃতিতে দেখলাম, তাদের বিরুদ্ধে কোনো কথা বললে আইনগত ব্যবস্থা নেবে, অনলাইনেও সাইবার ফোর্সে নিষেধাজ্ঞা। যাই হোক, আওয়ামী লীগ পক্ষে কেউ পোস্ট প্রচার করলে আইনগত ব্যবস্থা নেবে, অ্যারেস্ট করবে, সেই নিষেধাজ্ঞা। আওয়ামী লীগ নিষেধাজ্ঞা নিষিদ্ধ, এমন কিছু বিবৃতি। তো ঠিক আছে, আমরা কোনো কথাই বলতে চাই না। মানুষের মৌলিক অগ্র অধিকার যখন কেড়ে নেওয়া হচ্ছে, তো আমি মনে করি, যদিও এই দেশের ছাত্র সমাজ থাকে, প্রজন্ম ছাত্র সমাজ থাকে, যদিও এই দেশের জনতাকে তারা মায়ের শ্রদ্ধায়, বোনের শ্রদ্ধায়, ভাইয়ের শ্রদ্ধায় দেখে, অবশ্যই তারাই অন্যায় দেখলে প্রতিবাদ করবে, আর গুণীজ্ঞানীরা কিছু বলতে হবে না। তবে একটা বিবৃতিতে দেখলাম, উপদেষ্টা মাহফুজকে যখন বোতল ছোড়া হলো, এক ছাত্রের বক্তব্য, সে বলে যাচ্ছে, কোনো যারা সরকারি অফিস আদালত নিয়ে আছে, যারা আন্দোলনে নামবে, তারা যেন কোনো সরকারি অফিস আদালতে জনগণের জানমালে কোনো আগুন দেওয়া না হয়, ভাঙচুর না হয়, দাঙ্গা হাঙ্গামা না হয়, তারা সুন্দর শান্তিপূর্ণভাবে আন্দোলন গড়ে তুইলা নতুন বাংলাদেশ গড়বে। ওই ছাত্রর এই কথাটা শোনার পরে এতটাই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ বলতেই হয়। দোয়া রইল তাদের জন্য। আরেকটা কথাই বলছে, এই মুহূর্তে দেশের পরিস্থিতি যা হয়ে রইছে, সেই মোতাবেক যদিও সেনাপ্রধান ক্ষমতা হাতে নেয়, তারা সাধুবাদ জানাবে। তো ওই ছাত্রর একটা কথাও ফালানি না, সুন্দর বক্তব্য। তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য মাঠে নামছে। তো এমনটাই যদি হয়, তাহলে আসলেই সত্যি দেশে শান্তিপূর্ণ বাতাস ফিরে আসবে, এছাড়া গতি নাই। বর্তমান পরিস্থিতি যে অবস্থা শুরু হচ্ছে রাজপথে, আনাচে কানাচে, জেলা উপজেলায় সব জায়গাতেই সেই পরিস্থিতি যদিও নিয়ন্ত্রণ করতে হয়, আমিও মনে করি অতি দ্রুত নির্বাচনের আগ পর্যন্ত সেনাপ্রধানের হাতে ক্ষমতা গেলে মনে হয় দেশের শান্তি ফিরে আসবে। এমনকি যারা এই রক্তপাত, দাঙ্গা, হাঙ্গামা, ভাঙচুর, আগুনে জ্বালাপোড়া করে যাচ্ছে, তারা তারের মতো সোজা হয়ে যাবে। তো ওই ছেলেটা যে বক্তব্য দিছে, ওই ছাত্রকেও আমি সাধুবাদ জানাই। যদি এমনটা হয়, ছাত্রের কথা মোতাবেক নতুন বাংলাদেশ গড়ে, অবশ্যই সুন্দরই হবে, ভালোই হবে, মানুষের মাঝে একটা শান্তি ফিরে আসবে। আর যারা কথা বলার মৌলিক অধিকার কাইরা নিছে, তারাও ঠান্ডা হয়ে যাবে। এখন তো তারা অন্যের কাঁধে বন্দুক রেখা যা কইরা যাচ্ছে, নিন্দনীয়। কথা বললেই অ্যারেস্ট হতে হবে, তারা অন্যায় করবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বললেও অ্যারেস্ট হতে হবে। তো আমরা কোন দেশে বাস করি, এই প্রশ্নটা থেকেই যায়। তো ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ। আজ পবিত্র জুম্মা মুবারক। নামাজ না পড়লে নামাজ পড়বেন, তোবা পড়বেন, মন নরম হবে, মনের ময়লা পরিষ্কার হবে, মনের মধ্যে একটা শান্তির বাতাস।